মানে কথা বলেন বড় বড়, কিন্তু কাজের ক্ষেত্রে মাঠে দেখা যায় না, সেই সব তারকাদের নিয়ে কি বলবো?
আমি আসলে তাদের কথাগুলো, যারা যারা বড় তারকা, যাদের দিকে মানুষ তাকিয়ে থাকে, তাদের এই যুদ্ধে দুই হাজার চব্বিশের ছাত্র আন্দোলনের যুদ্ধে তাদের কিছু কথা শুনে আমি খুবই মর্মাহত। হতে পারে তারা আমার অনেক সিনিয়র, কিন্তু তারা যেভাবে আমাদেরকে, ছাত্রদেরকে পিছিয়ে আসতে বলেছিল, এটা আমার কাছে খুবই মানে লজ্জার বলে মনে করি। তাদের পক্ষ থেকে আমার কাছে মনে হয় যে আমি আমি লজ্জিত যে আমিও সেই ইন্ডাস্ট্রির মানুষ, যেখানে এতগুলো রক্ত, এতগুলো প্রাণ, এতগুলো নিষ্পাপ ছেলে, এতগুলো শহীদ যারা হয়েছে, তাদের আমরা তাদের কোনো বিচার পাবো না, আমরা পিছিয়ে চলে আসবো। ছাত্রদেরকে বলা হচ্ছে তোমরা পিছনে চলে যাও, তোমরা বাসায় ফিরে যাও। তাহলে কি আমরা এভাবে যখন তখন আমরা যে কোনো কিছুতে আমরা প্রাণ হারাবো? এই কথাটার আমি ঘোর বিরোধিতা পোষণ করছি। যারা বলেছে যে ছাত্ররা তোমরা বাসায় ফিরে আসো, আমি এটার ঘোর বিরোধিতা পোষণ করি, কারণ তারা শহীদের রক্তের বিচার না করে, আমাদেরকে বিচার না দিয়ে, আমরা বিচার চাই, আমাদেরকে বিচার, আমরা বিচার করব, তারপর আমরা ঘরে ফিরবো, না করে আমরা বাসায় ফিরে যাব, এতগুলো শহীদের প্রাণ এভাবে ঝরে যাবে আর আমরা এটার বিচার পাবো না, এটা আমার কাছে খুব লজ্জাজনক। আমি তাদের সাথে নাই, আমি ছাত্রদের সাথে, আমি সত্যের সাথে, আমি কোনো দল করি না। আমি শুধু চাই যে ন্যায়ের পথে থাকতে।
আচ্ছা, আর একটা বিষয়, এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আমাদের শিল্পীরা দুইটা ভাগে ভাগ হয়ে গিয়েছে। একটা দল ফার্মগেটে দাঁড়িয়েছিল, আর একটা দল বিটিভি ভবনে গিয়েছিল, এবং আপনিও সেখানে গিয়েছিলেন। সেই বিষয়টা যদি ক্লিয়ার করতেন।
আমি বলি, এটা নিয়ে অনেক কথা হয়েছে। আপনারা সবাই জানেন যে আমি শিল্পী সমিতির সদস্য এবং শিল্পী সমিতি দীর্ঘ ছয় বছর আমি আন্দোলন সংগ্রাম করে একশো চুরাশি জনের সদস্য পদ, আমরা যারা একশো চুরাশি জন ছিলাম তারা কিন্তু একশো তিন জনের সদস্য পদ ফিরিয়ে দিতে পারছি না, সেটাতে শুধু আমার একার হাত আছে এবং আমাদের পাশে দাঁড়িয়েছিল নিপুণ আপু। আপনারা গণমাধ্যমে দেখেছেন যে আমি নিপুণ আপুর সাথে কিন্তু এখানে ওখানে সব জায়গায় যাওয়া হয়, যেহেতু আমি শিল্পী সমিতির সদস্য, শিল্পী সমিতি থেকে আমার বিভিন্ন জায়গায় যাওয়া হয়, সেটা রাষ্ট্রীয় হোক, দেশীয় হোক বা যেই প্রোগ্রামগুলো হয় না কেন, সেখানে আমি শিল্পী সমিতি থেকে যাই। তার মানে এই না যে আমি কোনো দল আমি কোনো দল করি। আপনারা আমাকে কোনো দলের সাথে দেখেননি, কিন্তু আমাকে যেখানে আপনারা দেখেছেন আমি কিন্তু দল টল বুঝি না, আমি কিন্তু ছাত্র আন্দোলনের সাথে আমি যেতে পারি পৃথিবীতে।
এই মামা, ইঞ্জিন বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
আমি নিপুণ আপু আমাকে বলেছিল যে সাদিয়া দশটার মধ্যে পৃথিবীতে আসো, কিন্তু আমি অতটা জানি না কেন, কিন্তু যেহেতু নিপুণ আপুর সাথে আমার চলাচল আছে, আমি সব অনেক জায়গায় আমি নিপুণ আপুর সাথে আমার আসা যাওয়া আছে, নিপুণ আপু আমাকে অনেক ভালোবাসে, আমি তাকে অনেক রেসপেক্ট করি। তো আমার মনে হয় যে আমি আপুর সাথে সব জায়গায় যেতেই পারি, কিন্তু আমি আসলে সাপোর্ট করছি কিনা, আমি বক্তৃতা কোনো দিয়েছি কিনা, আমি ছাত্র আন্দোলনের বিপক্ষে কথা বলেছি কিনা, আমি ছাত্রদের পাশে না দাঁড়িয়ে তাদের পাশে দাঁড়িয়েছি কিনা, যে যারা বলেছে যে তোমরা এই বিচার আচার বাদ দিয়ে তোমরা ঘরে ফিরে আসো, আমার মনে হয় আপনাদের সেটা দেখা উচিত। আমি যদি তা বলে থাকি, আমি যদি বক্তৃতা দিয়ে থাকি যে আপনারা ঘরে ফিরে আসেন, আমি সাদিয়া মির্জা আমার পক্ষ থেকে বলছি, তাহলে আপনারা আমাকে যা শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব। আর আমি যদি তা না করে থাকি তাহলে এই ভুল বোঝাবুঝির অবসান হোক এবং কি আমাকে অবশ্যই মনে করবেন সবসময় আপনারা সত্যের পথে, ন্যায়ের পথে এই ভালোবাসাটুকু দিবেন, আমি এটুকু আশা করি।
আর।
আপনি কি?